হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব gobindobhog chal আর মুগ ডাল দিয়ে দারুণ টেস্টি নরম তুলতুলে রসে ভরা মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা তৈরি করা খুবই সহজ, যখন মন চাইবে তখন এটা তৈরি করে নিতে পারবে। তো চলো তোমাদের সাথে এই মিষ্টির রেসিপিটা শেয়ার করে নিই। এই মিষ্টিটি তৈরির জন্য আমি এখানে নিয়েছি হাফ বাটি মুগ ডাল আর হাফ বাটি gobindobhog chal. আমি দুটি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এরপর জল ঝরিয়ে নিয়েছি। চাল ডাল দুটিই কিন্তু ভালোভাবে ভিজে গেছে আর নরমও হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ভালো করে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডাল আর চাল। আমি কিছুক্ষণ হতে দেব যাতে চাল আর ডালের মধ্যে যতটুকু জল আছে সেই জল যাতে শুকিয়ে যায়। প্রায় 5-6 মিনিট পর দেখো চাল আর ডাল থেকে কিন্তু জলটা শুকিয়ে গেছে, কড়াইতে লেগে যাচ্ছে না। বুঝবে যখন কড়াইতে লেগে যাবে না তখন এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। চাল ডাল ঠান্ডা হয়ে গেছে, এখন একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে নেবে, এটা গুঁড়ো করার সময় কিন্তু এই মিক্সিং জার গরম হয়ে যেতে পারে, তার জন্য বলছি গরম অবস্থায় কিন্তু একদম দেবে না, তাহলে এই মিক্সিং জারে যে কাটা আছে সেই কাটা কিন্তু ভেঙে যেতে পারে। এখন আমি গুঁড়ো করে নেব। একটু মিহিভাবেই গুঁড়ো করতে হবে, তবেই মিষ্টিটা ভালো লাগবে। আমি গুঁড়ো করে নিয়েছি, এখন একটা পাত্রে ঢেলে নেব। আমার এই মিক্সিং জার ছোট ছিল, তার জন্য একবারে ধরেনি, আমি দুবারে গুঁড়ো করে নেব। এরপর আমি চলে এসেছি চুলাতে। চুলা একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি গলে গেছে, এখন দিয়ে দিচ্ছি আধা লিটার দুধ। তোমাদের বাড়িতে যদি দুধ না থাকে তাহলে তোমরা গুঁড়ো দুধ গুলেও কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারো। হালকা গরম হলেই আমি দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে নেওয়া চাল আর ডাল। আমি কিন্তু এখন লো ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখলে এই দুধটা খুব তাড়াতাড়ি টেনে যাবে। ভালো করে মিশিয়ে দেব। দুধের পরিমাণটা বেশি হলে চাল ডাল সিদ্ধ হতেও কিন্তু সুবিধা হবে। লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ হতে দেব। দেখবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই দুধ অনেকটাই শুকিয়ে গেছে।
নাড়া বন্ধ করা যাবে না, তা না হলে দলা পেকে যেতে পারে আর নিচেই লেগে যাওয়ারও ভয় আছে। এইভাবে লাগাতার নেড়ে যেতে হবে। আমি কিন্তু লো ফ্লেমে রেখেই এই ডোটা তৈরি করে নেব। কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এলাচের ফ্লেভার মিষ্টিতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে যারা পছন্দ না করো স্কিপ করতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু মেশাতে অসুবিধা হবে, দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আরও এক চামচ ঘি। ঘি আমি ভালো করে মিশিয়ে নেব। এই ডোটা তৈরি করতে খুব বেশি টাইম লাগে না। দেখো ডো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, এখন মেখে নিচ্ছি। গরম থাকতে থাকতেই কিন্তু মেখে নিতে হবে। তোমাদের যদি মাখতে একটু অসুবিধা হয় বা হাতে লেগে যায় তো আরও কিছুটা ঘি নিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে পারো। এইভাবে হাত দিয়ে মেখে আমি মসৃণ একটা ডো তৈরি করে নেব। আমি একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। হাতে কিছুটা ঘি লাগিয়ে নিলাম যাতে হাতে লেগে না যায় মিষ্টি তৈরি করার সময়। তোমরা যত বড় মিষ্টি করবে সেই পরিমাণ বুঝেই কিন্তু এই ডো থেকে নিয়ে নেবে। এই যে আমি কিছুটা নিয়ে নিলাম আর একটু চ্যাপটা শেপভাবে তৈরি করছি মিষ্টিগুলো। এইভাবে তৈরি করলে কিন্তু ভাজতে গেলে তেলের পরিমাণটা কম লাগে। আর যে কালো কালোগুলো দেখছো এগুলো কিন্তু নোংরা না, এগুলো এলাচের গুঁড়ো। এই যে একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি খুবই দুঃখিত তোমাদের সাথে সব মিষ্টিগুলো শেয়ার করতে পারলাম না। আমি যেহেতু বাড়িতে একা থাকি, তো আমার একটা ছোট বাচ্চা আছে, খুব দুষ্টুমি করে। এখানে মিষ্টি হয়েছিল 12 থেকে 13টি। তো এক সাইড থেকে দেখো পুরো খালি করে দিয়েছে আমার দুষ্টু ছেলে। চোখের আড়াল হলে যা হয় আর কি। যেহেতু বাড়িতে সব কিছু আমার নিজে হাতেই একা সামলাতে হয়, একটু বাইরে গেছিলাম, তার মধ্যে কিন্তু মিষ্টিগুলো পুরো গায়েব হয়ে গেছে। ও খাবে না, এই মিষ্টিগুলো নিয়ে হয়তো খেলার জন্যই কোনো জায়গায় রেখে দিয়েছে। তো এই মিষ্টিগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন ফ্রাই করে নেব, তার জন্য আমি চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটা ছোটো সাইজের কড়াই নিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই তেল কিন্তু খুব গরম করা যাবে না, উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। লো ফ্লেমে রেখে কিন্তু আমি এই মিষ্টিগুলো দিয়ে দিলাম। এই মিষ্টিগুলো খুবই নরম হয়, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না। যখন একটু শক্ত হবে তখন আমি এটা উল্টে দেব।
কিছুক্ষণ পর আমি উল্টে দেব। সব চুলার জাল সমানভাবে হয় না, আমার এই চুলায় কিন্তু এক সাইডে একটু জালটা বেশি ওঠে, তার জন্য দেখো একটা মিষ্টির কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। মিষ্টিটা ভাজা হতে হতে অন্য সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই মিষ্টির শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। আমার কাছে এতটুকু চিনিই ঠিক আছে, তবে তোমাদের কাছে যদি বেশি মিষ্টি খেতে ভালো লাগে তো মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবে। এখন দিয়ে দিচ্ছি 1 বাটি জল। এই চিনি গুলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চিনি গুলে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটা এলাচ ফ্লেভারের জন্য। আমি মুখ ফাটিয়ে নিয়েছি। এই শিরাটা কিন্তু বেশি গাঢ় হবে না, একটু পাতলাই হবে। গাঢ় হলে মিষ্টির মধ্যে কিন্তু এই শিরাটা প্রবেশ করবে না। আমি 3-4 মিনিট ফুটিয়ে নেব। 4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এই শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাস আমি অফ করে দেব আর নামিয়ে একটি পাত্রে ঢাকা দিয়ে রেখে দেব যাতে গরম থাকে। এদিকে দেখো মিষ্টিগুলোও কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালারও এসছে। এখন এই গরম মিষ্টি একটি করে তুলে নেব আর গরম শিরার মধ্যে ছেড়ে দেব। খেয়াল রাখবে শিরা যেন গরম থাকে, তা না হলে কিন্তু মিষ্টির মধ্যে শিরাটি প্রবেশ করবে না। এই শিরাটি যদি আগে রেডি করে রাখো, যদি ঠান্ডা হয়ে যায় অবশ্যই কিন্তু আরও একবার গরম করে নেবে। এখন এই মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। আমার আরও কিছু মিষ্টি আছে, তো আমি ভেজে নেব আর এটি ঢাকা দিয়ে রাখবো যাতে এই শিরাটি ঠান্ডা না হয়ে যায়। আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন আমি এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আগে যে মিষ্টিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখো মিষ্টিগুলো কিন্তু সবই ফুলে গেছে। এই মিষ্টিগুলো তৈরি করা যেমন সহজ, আর খুব সহজভাবে কিন্তু এই মিষ্টিগুলোর মধ্যে শিরাটাও প্রবেশ করে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। চাল ডাল দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, এটা তোমরা তৈরি না করলে বুঝতেই পারবে না। বাড়িতে হঠাৎ অতিথি আসলে তোমরা কিন্তু এই মিষ্টিটা তৈরি করে দিতে পারো। ওরা বুঝতেই পারবে না যে চাল আর ডাল দিয়ে এটা তৈরি হয়েছে। খেতে এতটাই সুন্দর হয়। দেখো ভেতরটাও কতটা রসালো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই মিষ্টির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একবার হলে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।